চন্দ্রনাথ পাহাড় ও মন্দির তেরো শতাব্দীরও বেশি পুরনো ইতিহাসের নীরব সাক্ষী। চট্টগ্রামের সর্বোচ্চ এই পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছে একটি পবিত্র তীর্থস্থান, যা হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত শ্রদ্ধা ও বিশ্বাসের প্রতীক। প্রতি বছর একটি নির্দিষ্ট সময়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার পুণ্যার্থী এই পাহাড়ে আসেন প্রার্থনা করতে, নিজের বিশ্বাস আর ভক্তিকে প্রকাশ করতে। এই পাহাড়ের চূড়ায় উঠলে চোখের সামনে ভেসে ওঠে এক অপার্থিব দৃশ্য, মনে হয় মেঘ যেন হাতের কাছ দিয়ে ভেসে যাচ্ছে। আর ভাগ্য ভালো থাকলে দূরে দেখা মেলে সমুদ্র আর জাহাজ চলাচলের দৃশ্য। আর চারপাশে ছড়িয়ে থাকা সীতাকুণ্ড হিল রেঞ্জের এই পাহাড়ি প্রকৃতি এই স্থানকে করে তুলেছে আরও রহস্যময় ও আকর্ষণীয়। কিন্তু এই যাত্রা শুধু প্রকৃতির সৌন্দর্যে সীমাবদ্ধ ছিল না। এখানে যাওয়ার পর আমাদের সাথে ঘটে গেল বানরের সাথে এক অদ্ভুত অভিজ্ঞতা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাচ্ছি আমার চোখে দেখা এই চন্দ্রনাথ পাহাড় ও মন্দিরে। তো চলুন শুরু করি আজকের এই অ্যাডভেঞ্চার, চন্দ্রনাথ পাহাড় ও মন্দির। ভিডিও এর শুরুতে একটা রিকোয়েস্ট থাকছে, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আর এরকম আরও ইন্টারেস্টিং ট্রাভেল ডকুমেন্টারি পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনারা খুব সহজে পেয়ে যান।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এটি হচ্ছে সীতাকুণ্ড বাজার। চন্দ্রনাথ পাহাড়ে আসতে গেলে আপনাকে প্রথমেই এই সীতাকুণ্ড বাজারে আসতে হবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমার সাথে যাচ্ছি চন্দ্রনাথ পাহাড়ে। আপনি কবে গেছিলেন চন্দ্রনাথ পাহাড়ে, মনে আছে নাকি? হ্যাঁ, ওদিনে ওঠেন নাই? কখনোই ওঠেন নাই?
খুশি আরো বহুত আগে।
তো এখান থেকে chandranath mandir দেখা যাচ্ছে। আজকে সকাল সকাল অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যাবে মনে হচ্ছে। পুরা সীতাকুণ্ডের যত পাহাড় দেখা যায় এখান থেকে সুন্দর এই সীতাকুণ্ডের যে হিল রেঞ্জ, এই সবগুলাই এখান থেকে সুন্দরভাবে দেখা যাচ্ছে। ও, এই জায়গাটা দেখে একটা গ্রামের বাজারের মতো মনে হচ্ছে, বট গাছের নিচে, সুন্দর লাগতেছে দেখে।
এখানে আপনারা এরকম তরমুজ, পেঁপে সবকিছু আপনারা পেয়ে যাবেন এখানে। তো এখানে অনেকেই এরকম বিশ্রাম করতেছে। এ তোমরা উঠতে পারছো তাহলে? আচ্ছা, সবাই মসজিদে।
না, আমি মসজিদে গেছি বলতে।
হ্যাঁ, এখান থেকে সিএনজি কোথায় কোথায় যায়? কোথায় যায় এখান থেকে CNG?
Sitakunda, Sitakunda eco park.
Eco পার্কে যায়।
যারা লাড়ি নিয়েছেন যেখানে
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে সীতাকুণ্ডের ভাড়া কত আর ইকো পার্কে ভাড়া কত?
জন্নায় জন্না পর্যন্ত গেলে পাঁচশো টাকা, আর সীতাকুণ্ড বাজারে গেলে বারোশো টাকা।
সীতাকুণ্ড বাজার বারোশো টাকা রিজার্ভ।
ওটা কৃত্রিম নাকি আবার?
ও, সীতাকুণ্ডের নিচে প্রথম মন্দিরের নিচে মনে হচ্ছে এটা একটা বাজার, বাজারের মতো মনে হচ্ছে এটা। আর এদিকে হচ্ছে এই যে সুপ্তধারা এবং সহস্রধারা ঝর্ণা, বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্ক। এটা হচ্ছে এইদিকে রাস্তা, আপনারা সিএনজি নিয়ে যেতে পারবেন। এখান থেকে সিএনজি ভাড়া পড়বে পাঁচশো টাকা। এদিকে একটা সুন্দর একটা রাস্তা আছে, রাস্তাটা যদি একটু আপনাদেরকে দেখাই। এদিকে লোকজন আসে না, বাট জায়গাটা অনেক সুন্দর এবং নীরব অনেক। এই যে দেখেন, ওইদিকে আরও সামনে যাওয়া যায়, আমি এখন যাচ্ছি না যেহেতু হাতে সময় কম। আর এই হচ্ছে মন্দিরের সর্বোচ্চ চূড়া, এখান থেকে জাস্ট এখানে নামলাম। আর এখান থেকে আপনারা সিএনজি পেয়ে যাবেন। সীতাকুণ্ড বাজারে গেলে বারোশো টাকা রিজার্ভ, আর এখান থেকে যদি ইকো পার্কে যান তাহলে পাঁচশো টাকা ভাড়া। আর ইকো পার্কে এই যে সুপ্তধারা ঝর্ণা, সহস্রধারা ঝর্ণা, এদিকেই এখান থেকে সিএনজি নিয়ে আপনারা যেতে পারবেন সহজেই। তো আমরা সিঁড়ি দিয়ে তারপরে নিচে নেমে যাব। তো আমরা এদিক থেকে নামলাম। এ হচ্ছে সেই সুন্দর বট গাছ, এটা নিচে অনেক দোকান এখানে। আর আমরা এই রাস্তা ধরে এখন নিচে নেমে যাব। আর নামার সময় এখানে অনেক বানর এখানে দেখা যাচ্ছে। এ হচ্ছে বানর মামা, ও আমাদের সাথে আসলো, রেস্ট করতেছে। কিরে কি এই এই আপনারা এগুলা থেকে একটু সাবধানে থাকবেন, এগুলা কিন্তু মোবাইল, তারপরে খাবার, ব্যাগ, এগুলা কিন্তু কেড়ে নিয়ে যায়।
আপনি লাঠি নাই, লাঠি ওটা দাও, মানে ওটা দাও, ছোট্ট দাও।
বাড়ি দিয়েন না, বাড়ি দিলে কিন্তু খেপে যাবে,
না না ভাই তুমি না যাও,
এরা ভয় পায় এই কারণেই।
উপর দিকে তাকাবে না, যাও। ও ডোর সাইড তাকায়, সামনে না তাকায়।
তো এরকম অনেক বানর এখানে, আর এরকম খাড়া সিঁড়ি দিয়ে তারপরে আমরা নিচে নামতেছি। আর এই যে এরকম খাড়া সিঁড়ি বেয়ে অনেকেই এরকম নিচে নামতেছে, একদম খাড়া সিঁড়ি। আর সিঁড়ির পাশ দিয়ে আছে এরকম অসংখ্য বানর গাছ এরকম ঝুলে আছে। আর এখান থেকে যদি সীতাকুণ্ডের একটা ভিউ দেখা দেখাই আপনাদেরকে, এখান থেকে পুরা সীতাকুণ্ডের ভিউ দেখা যাচ্ছে। ওয়াও, সত্যি খুব অসাধারণ লাগতেছে এখান থেকে। বাবা,
ট্রাফিক পুলিশ নাই, সামনে জ্যামটা লাগাইছে কেন এটা দেখতে হবে।
এ আন্টি খারাপ লাগে নাকি?
না, সামনে থেকে লোক যায় না যে।
আচ্ছা,
ঢাকার জ্যাম লেগেছে, ঢাকার।
তো এখানে এই যে অনেকে আস্তে আস্তে নামাতে পুরা সিঁড়িটাই এই যে পুরা জ্যাম হয়ে গেছে।
ভাই ভাই আসতে আসতে নামেন, আসতে নামেন।
হ্যাঁ আস্তেই নামতেছি ভাই, এই তো
নিচে নেমে নেন, নিচে নেমে নেন। আস্তে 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 ভাই, আস্তে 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 আস্তে, বাচ্চা পোলাপান যাচ্ছে।
না, এটা দেখেই নামতেছি আমরা। ও এই গাছ দেখেন, এই হচ্ছে প্রথম মন্দির। আহ তার মানে প্রথম মন্দির থেকে আমরা কিছুটা হলেও নিচে নেমে গেছি। আর এই যে এই দেখেন সবাই নামতেছে, তো এই সিঁড়ি বেয়ে আস্তে আস্তে নামতেছে। আনি টাটা দিন, টাটা টাটা। হ্যাঁ জি অবশ্যই অবশ্যই। কেমন লাগলো? আচ্ছা, তো এই এখানকার এই রাস্তাটা একটু অন্যরকম একটু অনুভূতি দেয়, যেমন একটু অন্ধকার, পাশাপাশি পাথর, পাথরের মতো দেখাচ্ছে এখানে। আমি যদি একটু দেখাই, ও এখানে অনেক সুন্দর বাতাস। দেখুন এই যে পাথরের সাথে এরকম গাছের শিকড় ঝুলে আছে। আর এই রাস্তাটা সবাই মোটামুটি ভিডিওতে দেখায়। আর মাঝখান দিয়ে এরকম কংক্রিটের রাস্তা, এদিক দিয়ে এভাবে সবাই নামতেছে।
ভাই করেন, ভালো করে ভিডিও করেন, ভিডিওটা দিয়ে আমার ভাইরাল করে দিয়ে না। আপনার ইউটিউব চ্যানেল আছে, তাহলে ভাইরাল করে আমার একটা ইউটিউব চ্যানেল আছে দিলি ভাই।
কি ভাইয়া? হ্যাঁ, হাই, হ্যাঁ, কোথা থেকে আসছেন? হ্যাঁ, কেমন লাগতেছে? কষ্ট লাগে? এই যে কেমন লাগতেছে আন্টি?
আরে বাবা, খুব কষ্ট রে বাবা।
খুব কষ্ট? আচ্ছা, প্রথমবার আসছেন না?
হ্যাঁ, প্রথমে এইবার।
আচ্ছা আচ্ছা, কষ্ট আছে পাথরের রাস্তা। আপুরা চিন্তা করতেছেন নাকি? পিছনে গালে হাত দিয়ে যেভাবে চিন্তা করতেছেন, ভাবতেছেন কেমনে নামবেন নাকি?
না ভাইয়া, না না, আমরা উঠি নাই,
উঠেন নাই? আচ্ছা আচ্ছা,
এখানে রেস্ট করতেছি। বাবা উঠে নাই,
ভাবতেছে কেমনে উঠবে। অনেক উপরে, অনেক উপরে এখনো অনেক।
আমরা উঠে আবার নামলাম।
আচ্ছা, আপনারা এই দিক দিয়ে উঠলে তো কষ্ট পাবেন, ওই দিক দিয়ে একটা রাস্তা আছে, ওইটাতে উঠবেন, ওই পাশ দিয়ে একটা রাস্তা আছে, ওইটাতে ইজি।
না, ওইখানে ওইখানে নাইমা পড়ছি
নামে পড়ছেন? ও আচ্ছা আচ্ছা, তেতুলিয়া। আচ্ছা, এখানে আর কোথায় কোথায় ঘুরবেন?
Guliakhali sea বিচে যাব,
কখন যাবেন?
নামাজের পরে যাব।
আর আমরা এই যে এদিক দিয়ে নামতেছি, আর এই যে অনেকেই নামতেছে এরকম পাহাড়ি রাস্তা ধরে। তো সীতাকুণ্ডের এই চন্দ্রনাথ পাহাড় থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।